আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যে জানেন সলিডারিটি ফ্রান্স থেকে অনেক ধরনের সেবা আমরা প্রদান করে থাকি। সব ধরনের সেবাই কিন্তু টোটালি বিনামূল্যে থেকে থাকে। এবং বাংলাদেশি ভাই বোনদের জন্য সুসংবাদ, সেটা হলো আমরা ইতিমধ্যে চালু করেছি 3 বছর, 5 বছর এবং 10 বছরের আওতাতে যারা কিনা কাগজ জমা দিতে চায় তাদের জন্য টোটালি বিনামূল্যে সেবা আমরা চালু করতে যাচ্ছি। আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে আপনাদের ফাইলগুলো গোছানো এবং আপনাদের জমা দেওয়ার ফাইলগুলো জমা দেওয়ার জন্য আমরা টোটালি বিনামূল্যে আপনাদেরকে সাহায্য করব। এই পরিকল্পনা নিয়েই 2025 সালেতে আমরা পরিকল্পনা করছি এবং খুব শীঘ্রই আপনারা এটার জন্যে অ্যাপয়েন্টমেন্টে যারা কিনা এই কাগজ জমা দিতে চান শুধুমাত্র তাদের জন্য অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম করা হবে। তারা অ্যাপয়েন্টমেন্টে নিয়ে তার পরবর্তীতে আমাদের কাছ থেকে এই সার্ভিসটা পেতে পারবেন। যারা কিনা এখানে পড়াশোনা করে এবং ইতিমধ্যে অভিজ্ঞতা রয়েছে এই সেক্টরটাতে, তারাই আপনাদেরকে সার্ভিস প্রদান করবে। তো সেক্ষেত্রে আপনারা চোখ রাখবেন যে আমরা খুব শীঘ্রই এটা নিয়ে সেবাটা চালু করে দেব 2025-এর শুরু থেকেই। এর কারণে যারা কিনা অর্থ না দিয়ে ভালো একটা কাজ পেতে চান, আপনারা কাজ করে নিতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করলে পরে হয়ে যাবে। আমরা অবশ্যই উল্লেখ করে দেবো, সাধারণত মেইলের মাধ্যমে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আপনাদেরকে সময় দেওয়া হবে। সেই সময়ের সাথে আপনারা যে সকল ডকুমেন্টস নিয়ে আসতে বলা হবে সেগুলো নিয়ে আসলে আপনাদের সব কিছু আমরা করে দেব টোটালি বিনামূল্যে। এই ছিল আপনাদের সাথে এই তথ্যটা দেওয়ার জন্য আজকে লাইভে আসা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।